পাবো কবে যে মদিনা আশা যে দিদা, ও কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দোজা। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল। আজান দিবে কাবার সাদে, পড়ে গেল বেলাল প্রেমের ফাঁদে। আজান দিবে বেলাল কাবার সাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে। কোন দিক ফিরে দিব গো আশা পোড়াও আল্লাহ বাল, আশা পোড়াও মে। নবী বলেন হাবশি বেলাল, হইলা তুমি কেমন পাগল। কাবার কাবা ছিল না, নবীজির দিকে ফিরো না। ওগো মার নবীজি গো, বেলালের নবী কয় কাবার কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান
আল্লাহ দয়ার সীমা নাই।
হায় হায় শুকরিয়া শুকরিয়া শুকরিয়া, তুমি কত বড় মহান আল্লাহ।
দয়ার সীমা নাই।
এই তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর ভৈরা নগর করো, পাহাড় ভৈরা সাগর ভৈরা ধনী রে গরিব বানাও, গরিবের বাদশাহ আল্লাহ, ধনী
সাগর কর নগর কর, গরিব বানাও
গরিবের বাদশাহ, তুমি কত বড় মহান আল্লাহ,
দয়ার সীমা,
তুমি কত বড় মহান আল্লাহ।
দয়ার সীমা নাই।
চমৎকার ঘটনা রে বাও হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তোমায় হয় না, নবীকে সালাম না। মাশাআল্লাহ।
নামাজ তো ভাই হয় না।
কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবি। তোর শোন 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 আর কাঁদিস না, দেখা দিবে দিবে শাহে মদিনা। মন তুই শোন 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 আর কাঁদিস না, দেখা দিবে দিদার দিবে শাহে মদিনা, দেখা
দিবে দিদার দিবে শাহে মদিনা।
মন তুই শোন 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 আর কাঁদিস না, দেখা দিবে দিদার দিবে শাহে মদিনা, হায় হায় দেখা দিবে দিদার দিবে
শাহে মদিনা।
আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী নবী।
আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী,
একটা জবান বন্ধ থাকবে না। আবার আল্লাহ তাআলা দানকারী
তুমি বন্টনকারী,
তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে, তোমারি ভাগ পেয়েছে যেই জনে, গিয়েছে কপাল খুলে গো নবীজি, গিয়েছে কপাল খুলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা গেথেছি আখি।
বন্টনে
এই গজলটা একটু মদিনার খেয়াল করে পড়বেন। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা
গেথেছি আখি জলে।
আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে নবী, আসিবা আশা যে মনে আনন্দ মোর, এ দেখার আশায় দিন সপ্তাহ মাস যায়, দেখার আশায় দিন সপ্তাহ মাস যায়, দোজখ হারাম হয় দেখিলে গো।
দোজখার হয় দেখিলে গো মালা গেতেছি আঁকি নবী গো, মালা গেতেছি। লে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম
চাহিয়া,
তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেতেছি আখি লে নবী গো, মালা গেতেছি আখি। তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন। একটা জবানও বন্ধ রাখবেন না। দেখিতে কতদিন বাকি বলো না, দেখিতে কতদিন বাকি বলো না, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না, দেখিতে কতদিন বাকি বলো না। ইবলিস শয়তান, তার আগে না, তার আগে না, আবু জাহেল কাফেরেরা দেখলো তোমারে, বড় বড় মুনাফিকরা তৈল তোমারে, পাগলের দিদার দাও গো পাগলের দিদার দাও গো, দেখিতে কতদিন বাকি বলো না। একটা মিনিট সবাই চক্ষু বন্ধ করেন আমার সাথে, একটা সবাই চক্ষু বন্ধ, দাঁড়ানো এবং বসা। মহিলারা আম্মা জানরা প্যান্ডেলে চক্ষু বন্ধ করেন। একজনের যদি নসিব হয়ে যায় আমরা সবাই ধন্য হয়ে যাব। তোমায় কেমন, চক্ষু বন্ধ, তোমায় কেমন নে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন নে পাবো বলো না, দেখিতে কতদিন বাকি বলো না, দেখিতে দিন বাকি বলো।
নামাজের ভিতরে তোমায় সালাম দিতে হয়। তারপরে কি রে গজলটা? না দিলে গো নামাজ বাতিল হয়। তোমার কত সুউচ্চ মোকাম ইয়া রাসূলুল্লাহ, তোমার কত সুউচ্চ মাকাম ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না
ইয়া রাসূলুল্লাহ,
তোমায় কেমনে পাবো বলো না রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না,
ইয়া রাসূলুল্লাহ,
দেখিতে কত দিন বাকি
বলো না ইয়া রাসূলুল্লাহ।
মেরা যেতে গেলে তুমি আল্লাহর দরবারে সালাম রহমত বরকত আল্লাহ দিলেন তোমারে, সেখানেও ভুলো নাই মোদের ইয়া রাসূলুল্লাহ, সেখানেও ভুলো নাই মোদের ইয়া
রাসূলুল্লাহ,
দেখিতে কতদিন বাকি বলো না,
ইয়া রাসূলুল্লাহ,
দেখিতে কতদিন বাকি বলো না,
ইয়া রাসূলুল্লাহ,
তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায়
কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ,
দেখিতে হ্যাঁ বলো
ইয়া রাসূলুল্লাহ,
দেখিতে কতদিন বা
বলো না ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবী রওজায় তোমার রহমতের ঢল যেন নেমেছে, আমার হৃদয় তোমায় খুঁজেছে, আমার হৃদয় তোমায় খুঁজে। আরেক গজলটা বের করে দে রে। দয়াল নবী রওজায় তোমার রহমতের ঢল যেন নেমেছে, আমার হৃদয় তোমায় খুঁজেছে, আমার হৃদয় তোমায়
কত আসে
কত ভুলে বাইর করে দাও।
কত আসে গেলেন নবী তোমারি রওজা, ও তো নাই যেতে পারি চোখের জলে বুক বাসায়।
ভাগা তুমি ছাড়া কে আছে? আমার হৃদয় তোমায় খুঁজেছে। মহব্বতে বলবেন, আমার হৃদয় তোমায় খুঁজেছে। কত আসে গেল নবী তোমারই রওয়া যায়, অর্থ নাই পারি না যেতে, চোখের জলে ভগবান। কত আসে গেল নবী তোমারই রওয়া যায়, অর্থ নাই পারি না যেতে, চোখের জলে ভগবান। আমার মতো হতভাগা কে আছে? আমার মতো হতভাগা কে আছে? আমার হৃদয় তোমায় খুঁজেছে, আমার হৃদয় প্রেমে পড়েছে। দয়াল নবী রওজায় তোমার রহমতের জল যেন নেমেছে, আমার হৃদয় প্রেমে পড়েছে, আমার হৃদয় প্রেমে। তোমারই ছোঁয়াতে হলো সোনার মদিনা, কত যে সুন্দর লাগে কেউ ভুলতে পারে। তোমারই ছোঁয়াতে হলো সোনার মদিনা, কত যে সুন্দর লাগে কেউ ভুলতে পারে না। দয়াল আল্লাহ তোমায় ভালোবেসেছে ও নবী, দয়াল আল্লাহ তোমায় ভালোবেসেছে, আমার হৃদয় প্রেমে পড়েছে, আমার প্রেমে পড়ে বন্ধুর খুশিতে খুশি আমি আল্লাহ পরোয়ার, হাবিবের কারণে আমি বানাইলাম সং। একটু জোরে কি আর রাসূলুল্লাহ বলা যায় না? একটু জোরে কি আর রাসূলুল্লাহ বলা যায় না? বন্ধুর খুশিতেই খুশি আমি আল্লাহ পার। চোখ খোলেন। হ্যাঁ, হাবিবের কারণে আমি সাজাইলাম সংসার। ওই নবীজির প্রেমে আশেক মজেছে, ওই নবীজির প্রেমে আশেক মজেছে, আমার হৃদয় প্রেমে পড়ে, আমার হৃদয় প্রেমে। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না। বলো না আমি যাব
কবরেতে থাকতে পারবো না।
লাস্টেরটা বলি, মাঝখানে একটা করি, সবাই হাত তুইলা মোনাজাতে সুরে বলবেন, একটা ভালো জিনিস চাই ও গো রাব্বানা। আম্মা জানরা হাত উঠান, আম্মা জানা মোনাজাতের মধ্যে হাত উঠান। এই দোয়াটা সবাই করি, দোয়া কবুলের সময় আসছে ইনশাল্লাহ। একটা ভালো জিনিস চাই ও গো রাব্বানা, বেঁচে থাকতে যেতে চাই সোনার মদিনা, মাওলা বেঁচে থাকতে যেতে চাই
সোনার মদিনা।
হায় হায় অলিউল্লাহ নবী ছাড়া কিছুই বোঝে না, আমারে আশিকি পাগলা হাবিব ছাড়া কিছুই বোঝে না। নবী মানলে আল্লাহ মানা আল্লাহর ঘোষণা, বাবা নবী মানলে আল্লাহ মানা
আল্লাহর ঘোষণা।
মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা ও সবাই মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে
কালেমাটা
ও বাজান রওজা মুবারকে বারবার নিও, ও কদম মুবারকে চুমিতে দিও, আকা রওজা মুবারক বারবার
নিও,
ও কদম মুবারকে চুমি ও আকা রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার
দিও, কপালে দিও।
মরণে চেহারা মোবারক দেখায়, আকা মরণে চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে।
কালেমাটা পড়ায়া দিও।